পাবনার চরনিকেতন বৈশাখী সাহিত্য উৎসব 1432 বঙ্গাব্দ শুরু হয়েছে। গতকাল 14 এপ্রিল পহেলা বৈশাখ 1432 উদযাপন উপলক্ষে, অর্থাৎ বর্ষবরণ উপলক্ষে প্রথমেই আনন্দ শোভাযাত্রার আয়োজন করা হয়। বৌটুবাণী পাঠশালার শিক্ষার্থী, শিক্ষক এবং স্থানীয় অধিবাসী সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, সর্বস্তরের কবি সাহিত্যিক সহ সর্বস্তরের জনগণ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। সকাল 10টায় অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বাংলার প্রখ্যাত কবি প্রাবন্ধিক মজিদ মাহমুদ। এই অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান শেষে শুভেচ্ছা বক্তব্য শুরু হয়। স্থানীয় কবি সাহিত্যিক, বীর মুক্তিযোদ্ধা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ এই শুভেচ্ছা বক্তব্যে অংশগ্রহণ করেন। সেই সাথে গান, কবিতা, বৌটবাণী শিক্ষার্থীদের নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, স্থানীয় শিশু কিশোরদের নিয়ে গানের আয়োজন সহ নানা আয়োজন ছিল এই অনুষ্ঠানে। 11টা থেকে 1টা পর্যন্ত কবিতা আবৃত্তি, স্বরচিত কবিতা আবৃত্তি, বৈশাখী বরণ, বাউল সঙ্গীত, দেশাত্মবোধক গান অংশগ্রহণ করেন। এই সকল ইভেন্টে অংশগ্রহণ করেন স্থানীয় বাউল শিল্পী এবং বৌটবাণী পাঠশালার শিক্ষার্থীবৃন্দ। অতঃপর মধ্যাহ্নভোজ এবং নামাজের বিরতি। নামাজের বিরতির পর আবার সেই বাউল সঙ্গীত সহ দেশাত্মবোধক গান এবং মাঝে মাঝে কবিতা এবং নৃত্য সহ একটি মনোজ্ঞ পরিবেশের আয়োজন ছিল চরনিকেতন সেই কাব্য মঞ্চে। আমরা জানি যে সাহিত্য এমনই একটি বিষয় যা জাতীয় জাগরণের প্রতীক। সাহিত্য মানব মনের অনুভূতি, আবেগ, সংবেগ নিপুণ কুশলতার মাধ্যমে প্রকাশ করে থাকে। সাহিত্য মনের দাসত্ব, অন্তরের সীমাবদ্ধতা ভেঙে অন্তরকে যেমন মুক্তি দেয়, তেমনি সমাজকে করে আলোকিত। আলোকিত সমাজ শুধুমাত্র শহরকেন্দ্রিক হবে, এটা কিছুতেই মেনে নিতে পারছিলেন না বাংলার প্রখ্যাত কবি প্রাবন্ধিক মজিদ মাহমুদ। তিনি মেধা মননে সাহিত্য জাগরণ এবং সংস্কৃতির মেলবন্ধন চেয়ে হাত পা গুটিয়ে বসে থাকেননি। পাশাপাশি তিনি কাজ করে চলেছেন নিরলসভাবে। আমরা জানি তার কৈশোর বয়সে সাহিত্য চর্চার হাতেখড়ি। যৌবনে এসে তিনি, অর্থাৎ 1994 সালে নিজ গ্রামে নিজ বাড়িতে তিনি গড়ে তোলেন কবিতা উদ্যান। কবি সাহিত্যিকগণের থাকার জন্য আপেল কাহিনী এবং তাদের বিনোদনের জন্য গড়ে তোলেন গোধূলি বিলাস। পরবর্তীতে কবি সাহিত্যিকদের প্রচণ্ড আগ্রহের কথা বিবেচনায় নিয়ে সৃষ্টি করেছেন ঐতিহাসিক চরনিকেতন কাব্যমঞ্চ। কবির 50তম জন্মদিনে অর্থাৎ 2015 সালে গড়ে তোলা হয় চরনিকেতন কাব্যমঞ্চ। বাংলা নববর্ষ উদযাপনকে কেন্দ্র করে 3 দিন ব্যাপী চলে আন্তর্জাতিক সাহিত্য মেলা। মেলায় বাংলাদেশ, ভারত, ফ্রান্স, অ্যারাবিয়ান কবিগণের আগমন ছিল এর আগে বাড়তি আকর্ষণ। এবছর অবশ্য ভিসা প্রক্রিয়া বন্ধ থাকায় বিদেশি কবি সাহিত্যিকগণ আসতে পারেননি। উন্মুক্ত তিনি রেখেছেন নিজ জেলার কবি সাহিত্যিকগণের জন্য এই চরনিকেতনের দোয়ার। মেলায় 2 দিন কাব্য, কবিতা, সাহিত্য আলোচনায় মুখরিত থাকে গোটা চরনিকেতন, চরগরগরি অঞ্চল। শেষ দিনে থাকে কবির জন্মদিনের উৎসব।
One Minute TV.